শীতকালের স্নান নিয়ে মায়ের সঙ্গে যা হয়।
ওর কথা ছাড় তো, ওর তো একেবারে শীত আসতে না আসতেই নরম শরীরে সর্দি লেগে বসে আছে। ঢং যত যত সব, ভালোই লাগে না। আর এই বছরে তেমন একটা ঠান্ডা পড়েইনি, কোথায় ঠান্ডা বলতো? আমি রাখছি, হ্যাঁ, পরে কথা হবে তোর সঙ্গে, ঠিক আছে? বাথরুমে গরম জল দিয়ে এসছি, তাড়াতাড়ি উঠে স্নানটা করে আয়। না না মা, আজকে আমি কিছুতেই স্নান করতে পারবো না, যা ঠান্ডা পড়েছে বাপরে। না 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 না, আমার দ্বারা হবে না স্নান করা। এখনই যে ওই যে ফোনে বলছিলি যে ঠান্ডা কোথায় পড়েছে, ঠান্ডা তো তেমন নেই, তাহলে? মা ও তো বলতে হয় তাই বললাম। শেষ কবে স্নান করেছিস তোর সেটা মনে আছে? শীতকালে দুই একদিন স্নান না করলে কিছুই হয় না। দুই একদিন? 15টা দিন হয়ে গেল তুই ওই গায়ে এখনো দিয়ে এক ফোঁটাও জল ঢালিস না। হ্যাঁ, এই তোর গায়ে গন্ধ করে না? গন্ধ বের হয় না? ওই যে কম্বলটার নিচে থাকিস তোর গন্ধ লাগে না কোনো? হ্যাঁ, স্নান না করে করে গা গতর পুরো গন্ডারের চামড়া বানিয়ে ফেলেছিস। চিমটে কাটলেও তো এখন তুই ব্যথা পাবি না, আর তোমার দুই মগ জল ঢালতে কষ্ট লেগে যায় তাই না? জানোয়ার একটা। 1 মিনিট সময় আছে তোর কাছে, ভালোই ভালোই উঠে স্নানটা করে নে, না হলে ওই বাইরে যে পানা পুকুরটা আছে ওইখানে তোকে টেনে নিয়ে গিয়ে চুবনি খাওয়াবো বলে গেলাম আমি। আজকে আর কোনো বাহানাই চলবে না, আজকে আমাকে স্নান করতেই হবে, না হলে মা জম্মের পিটাবে। যা ঠান্ডা, আমি কিভাবে জল দিয়ে স্নান করব?
2,000 years later.
হ্যাঁ, স্নান যখন করতেই হবে তাহলে দুটো সেলফি তুলে সমস্ত জায়গায় পোস্ট করে দিই, সবাই একটু দেখুক যে আমি এত ঠান্ডার মধ্যেও স্নান করছি। ভালো আইডিয়া। এইভাবে দেখালে হবে না, জলটার সঙ্গে সেলফি তুলতে হবে। হ্যাঁ, এরকম ভাবে ব্যাস, এবারে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেব, ফেসবুকে স্টোরি লাগাবো, আর গ্রুপেও একটা সেলফি পাঠিয়ে দেব। দেখবে জ্বলবে আর সবাই লুচির মতো ফুলবে। ইয়েস, একটা ভালো দেখে ক্যাপশন লিখে পোস্ট করে দিই। It's time to shower. কি মজা! আর আমার বয়ফ্রেন্ড স্যান্ডিও খুব ইমপ্রেসড হয়ে যাবে। ইয়েস, ব্যাস, চলো এবারে তো স্নানও করতে হবে। জলটা দেখি।
কেমন একটা ভয় ভয় করছে। মা যে বলল গরম জল, জলটা ঠান্ডা হয়ে গেছে। এখন যদি আমি মাকে গিয়ে বলি এই কথা, আমাকে আর আস্ত রাখবে না। মায়ের মার খাওয়ার থেকে আমার মনে হয় ঠান্ডা জলটাই বেস্ট। হ্যাঁ, ও জয় মা, জয় মা, জয় মা, এবারের মতো আমায় বাঁচিয়ে নিও মা, এবারের মতো বাঁচিয়ে নিও। কিভাবে কিভাবে কিভাবে? কি রে, বাথরুমে তোর কত সময় লাগে? আর তুই বাথরুমে ঢুকে কি বিড়বিড় করছিস? আরে করছি তো, করছি তো, স্নান করছি, দাঁড়াও দাঁড়াও। তাড়াতাড়ি স্নান করে বাইরে বের হ। একটা কাজ করি, জলটাকে নিয়ে ছিটিয়ে নি, মা তো বুঝতেও পারবে না। হ্যাঁ, আর শোন, আমিও না তোর মা। হ্যাঁ, যদি তুই ভাবিস যে তুই হাতে একটুখানি জল নিয়ে ওম নমঃ শিবায় করে বেরিয়ে যাবি আর আমি বুঝতে পারবো না, তাহলে সেটা তুই ভুল ভাবছিস। পুরো মাথা থেকে পা অব্দি নিয়ে স্নান না করে যদি আজকে তুই বেরোস না বাথরুম থেকে, তোকে দেখে নিবি আমি কি করব, বলে রাখলাম। শান্তি নেই, শান্তি নেই, কোথাও শান্তি নেই।
No, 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 no.